দিন দিন এত সুন্দর সুন্দর ফুড কোর্ট পার্ক হচ্ছে যেগুলোতে না গিয়ে পারছি না। তো আজকে গিয়েছিলাম হচ্ছে রপ্তানির একটা ফুড ভিলেজে। তো এর আগে হচ্ছে আমি অনেকবার পল্লীবিদ্যুৎ ফুড ভিলেজে গিয়েছিলাম, ওইখানের অনেক ভিডিও আছে আর সবাই ওইখানে যায়। তো এটা হচ্ছে একদম নতুন রপ্তানিতে। তো ঢুকতেই দেখলাম এত সুন্দরভাবে এটা ডেকোরেশন করা, আর যতই যাচ্ছি ততই হচ্ছে শুধু রেস্টুরেন্ট আর রেস্টুরেন্ট। তো কোনটা থুয়ে কোনটায় যাব একটা দোটানায় পড়ে গেছি। আর এখানে কিন্তু খাবারগুলো খুব সুন্দরভাবে পরিবেশন করছিল, রান্না, তারপর হচ্ছে চিকেন রুম, সব কিছুই অনেক সুন্দর পরিষ্কার ছিল, যেটা দেখে আমার বেশ ভালো লাগছে। তো এই তো যাচ্ছিলাম আর ভাবতেছিলাম আসলে কোনটাই যে যাই, আসলে সব ভাইয়ারাই হচ্ছে ডাকতেছিল যে আপু আসেন, কিন্তু হচ্ছে আমি কনফিউজ। তো ভাবতেছিলাম যে আগে একটু দেখি, তারপরে যেটা বেশি ভালো লাগবে ওইটাতেই যাব। আর এখানে বেশি ভালো লাগছে যে মানে সবুজের গ্রিন একটা আর্টিফিশিয়াল টাইপ গাছপালা দিয়ে রেস্টুরেন্টগুলোকে সাজাইছে, তো এইগুলো বেশ ভালো লাগছে। আর এখানে দেখেন কত সুন্দর পরিষ্কার একদম হাঁড়ি পাতিলগুলো, তো এই জিনিসটা আমার বেশ ভালো লাগছে। আর এখানে হচ্ছে এই তো 99 টাকার একটা রেস্টুরেন্ট, তো এখানে হচ্ছে সব কিছুই 99 টাকার ভেতর। তো এই দিনে 99 টাকার ভেতর ভাবা যায় বিষয়টা। তো যাই হোক, আমি হচ্ছে এখানে দেখলাম, তো আমি যেটা খেতে চেয়েছিলাম এখানে নাই, আর তার জন্য এই তো মেনুগুলো দেখলাম এখানে একটু। আর এই তো দেখেন চারপাশে হচ্ছে অনেক সুন্দর করে ডেকোরেশন করা। আর এই গোল্ডেন ফিশগুলো এত ভালো লাগে, মানে ওদের না এইভাবে আমি হাত দিতেই সবগুলো দৌড়ে আসতেছিল, মানে মনে হচ্ছিল যে ওদেরকে আমি হয়তো খাবার দিচ্ছি, ওরা এটা ভাবতেছিল, ইস বেচারা। তো যাই হোক, এখান থেকে হচ্ছে ওদেরকে একটু দেখলাম। তো আমার একটা ইচ্ছা আছে আমি এরকম একটা বাসায় অ্যাকোয়ারিয়াম করব, তো অবশ্যই তখন ভিডিওটা শেয়ার করব। আর এই মাছগুলো কিন্তু অনেক কিউট, তাই না? তো এখানে এসে এই তো ফ্লাওয়ার্সের এখানে একটু বসলাম। আসলে বললাম না যে প্রতিটা মানে জায়গায় সুন্দর সুন্দর করে ডেকোরেশন করা। তো তারপরে হচ্ছে এই তো এই রেস্টুরেন্টটায় আসলাম, মানে সবগুলোই অনেক সুন্দর, কোনটা রেখে কোনটায় যাব। তো অবশেষে এখানে আসলাম। আর এখানে কারো হচ্ছে বার্থডে করা হয়েছিল মেবি, তো ওইটার বেলুন রয়েই গেছে। আর এখানে দেয়ালের প্রিন্ট আর আমার ড্রেসটার প্রিন্ট একদম মিলে গেছে, তো এটা নিয়ে আমার খুব মজা লাগতেছিল যে ভালোই তো আমার ড্রেসটার সাথে হচ্ছে এই কালারটা একদম মিলছে, দেখেন তাই না? তো আর এই ফ্লাওয়ার ভাসটা না খুব কিউট, আমার তো বেশ ভালো লাগছে দেখে। তো এটা হচ্ছে পড়ার টেবিলে রাখলে কিন্তু খুব ভালো লাগবে। তো আমি ভাবছি এরকম একটা কিনবো, অনেক ছোট, আর আমার হচ্ছে এরকম ছোট ছোট কিউট কিউট জিনিস বেশ ভালো লাগে। তো এখান থেকে হচ্ছে এই তো আমি হচ্ছে মেনু দেখতেছিলাম যে কি খাবো এখান থেকে। আর খাবারগুলো প্রতিটাই খুব ভালো ছিল। আর আমি ভাবতেছিলাম এখানে আমি জাস্ট একটা স্যুপ অর্ডার করব, কারণ এখানে হচ্ছে অনেকগুলো রেস্টুরেন্ট, আর আমি ভাবছি যে আরও কিছুটাই যাব, তো গিয়ে একটা একটা করে আইটেম ট্রাই করব। তো যার কারণে হচ্ছে আমি স্যুপটা অর্ডার করলাম। আর এই তো আমি এখানে বসে আছি, আর হচ্ছে বসে বসে ভাবছি যে কখন দিবে কখন দিবে। আর এই তো ফ্রেন্ডকে তো ক্যামেরা ধরতে দিয়ে দিছি যে আমাকে একটু ভিডিও করে দে। আর লাইটের আলোটা কিন্তু বেশ ভালোই লাগতেছে আমার কাছে। তো এখানে আমি একটু ফটোশ্যুট করতেছিলাম। আর আমার ভিডিওটা কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন। তার আমি এখানে হচ্ছে এই তো ভাবতেছিলাম যে কখন খাবার দিবে, তো ঘড়ি দেখতেছিলাম। আর সামনেই হচ্ছে আমার পানি, আর ভাবতেছিলাম যে পানি কি খাবো, অনেক ক্ষুধা লাগছে। তো এই তো চলেই আসলো আমার স্যুপটা। আর স্যুপটা জাস্ট ওয়াও হয়েছিল, অনেক ভালো লাগছে আমার কাছে খেয়ে। খাচ্ছিলাম আর ফ্রেন্ডের সাথে বলতেছিলাম যে কিছুদিন পরেই তো রোজা, তো তখন কি টাইপ ভিডিও দিব। তো আগেই হচ্ছে খাওয়ার যতগুলো ভিডিও আছে এগুলো আগেই দিয়ে দিব রোজার আগে, কারণ রোজার মধ্যে হচ্ছে কি ভিডিও দিব আমি সেটাই বুঝতেছি না। আর রোজাতে কখন ভিডিও দিব এটা নিয়েও আমি একটু টেনশনে আছি যে কোন টাইমে ভিডিও দিব বা কী টাইপ ভিডিও দিব। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে রোজার সময় আমি কি টাইপ ভিডিও দিতে পারি আর কখন ভিডিও দিব, তো তাহলে আমি সেই অনুযায়ী দিব। তো এই তো খেয়ে বের হয়ে পড়লাম। আর এখানেও এসে দেখলাম সুন্দর করে ফ্লাওয়ার দিয়ে একটা দোলনা বানায় রাখছে, দোলনা না এটা মানে বসার জন্য, ছবি টবি তোলার জন্য। তো এখানে এই তো ছবি তুললাম। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে আল্লাহ হাফিজ, টাটা।